নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে তড়কা। আজকে আমি তড়কা বানিয়ে দেখাবো। তার জন্যে মুগ কড়াই ভিজিয়ে রেখেছি, এই যে ধুয়ে ভিজিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। মুগ কড়াই রয়েছে, আমি এক বাটির ওপর মুগ কড়াই নিয়েছি। আর কিছুটা রাজমা নিয়েছি, সেটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর কিছুটা ছোলার ডাল নিয়েছি। এই তিনটে আমি একসাথে সিদ্ধ করে নেব। দেখো, গ্যাসেতে আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। তোমাদের দেখাচ্ছি, এই যে প্রেসার কুকারের মধ্যে আমি মুগ ডালটা দিয়ে দিলাম, মুগ কড়াইটা দিয়ে দিলাম, আর রাজমা দিয়ে দিলাম, ছোলার ডালটাও দিয়ে দিলাম। আমি তিনটে ডালই একসাথে দিয়ে দিয়েছি। এবারে আমি নুন আর হলুদ এই দুটো জিনিস দেবো, এই যে লবণ দেবো আর হলুদ দেবো, দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। দুটো হুইসেল দিয়ে নেব, তারপর আমি তোমাদের দেখাবো আমি কি করে বানাচ্ছি। আমার ডালটা সিটি দিয়ে নিয়েছি। দেখো মুগ কড়াইটা সুন্দর হয়েছে, একদম একদম জল একদম নেই, শুকনো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি দেখাচ্ছি একটু, এই দেখো ব্যাস। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। আমি দুটো ডিমকে তেলের মধ্যে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। এবার ডিম দুটো আমি ভুজিয়া বানিয়ে নেবো ভালো করে। আমার ডিমের ভুজিয়া রেডি। এবার আমি এটা নামিয়ে রাখলাম। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি আদা কুচিয়ে রেখেছি, আদা কুচোটা দিয়ে দিলাম। এবার আমি রসুন কুচোটা দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভাজা ভাজা হবে, রসুনটা একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার একটু আমি সতে করে নেব। এবার আমি লঙ্কাটা, কাঁচা লঙ্কা কুচোটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, এগুলো আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি একটু ভাজে কষিয়ে নেব মশলাটা।
আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখো মশলা দিয়ে তেল ছাড়া শুরু করে দিয়েছে, সুন্দর তেল ছাড়ছে। আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ সে যখন সিদ্ধ করি তখন একটু লবণ দিয়েছি, আর এখন একটু লবণ দিয়ে দিলাম। আর একটুখানি চিনি দিলাম, কারণ স্বাদে ব্যালেন্স আনার জন্য আমি একটু চিনি দিই সবেতেই। এবার একটু কষিয়ে নেব। মশলা পুরো কমপ্লিট কষা। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। দেখো আমি ডালটা দিয়ে দিয়েছি, আর জালের ঝোল ঝোলটা এরকমই থাকবে, একটু ফুটবে, তাহলে ঘন হয়ে যাবে। কসুরি মেথি দিয়ে দিচ্ছি ওপর থেকে, এবার একটু ফুটবে। আমার হয়ে এসছে। এবার আমি ডিমের ভুজিয়াটা ওপর থেকে দিয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচো ছড়িয়ে দিলাম। এবারে আমি এটাকে নামিয়ে দেবো, দিয়ে একটা তড়কা দেবো ওর ওপরে। আমি একটা তড়কা প্যান বসিয়েছি, তার মধ্যে কিছুটা বাটার দিয়েছি। এবার একটু কসুরি মেথি দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবারে আমি এটাকে আমার তড়কার মধ্যে দিয়ে সাতলাবো। দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এবারে আমি ঢেলে দিলাম। এবারে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেখাবো তোমাদেরকে। আমার তড়কা, এগ তড়কা রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে একবার অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। খুব ইজি ব্যাপার আর খুব তাড়াতাড়ি হয়ে যায় ঝটপট। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নমস্কার।